তো what's up guys, कैसे आप सभी लोग, welcome back to another video. Oh পাড়া দিয়ে বৃষ্টি পড়তেছে আজকে, তাড়াতাড়ি মহিলা কইরা দিছি, হিয়া গেছে পুরা পা। হ্যাঁ কত কুতু। হ্যাঁ তো কথা বলে যেতে। मेरी गाछ छिरा छिरा, मेरी पत्थर मेरी बल, मैं हूँ पगला पगला। Pudding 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 pudding. আমার এসি অবস্থা থাক, এসি ছাড়া না ছেড়ে থাকতে পারি আমি, আমি থাকতে পারি না এসি ছাড়া ঘুমাইছি, এটাই বড় কথা আমার জন্য। আবার এসি ছাড়া ঘুমাবো আমার জন্য অনেক বড় কথা এটা। ঠান্ডা লাগতেছে, ঠান্ডা উড়ি ফুডিং ফুডিং না, আবার ফুডিং, আবার কইছি ফুডিং। কমেন্টে বললেন ফুডিং দেখি ফুডিং বলেন নাকি পুডিং বলে নাকি ফুডিং পড়ে বলেন না কমেন্টে, আমি নিজে বুঝতে পারছি না। স্পেশালি যারা আমার চিনে, আমার ফেস চিনে ওরাই, কারণ আমি ওদের যে চিনি। আমি বলে শুধু কমেন্টে বলে যে ফুডিং করে নাকি পুডিং করে নাকি ফুডিং করে, আমার সাথে ফুডিং করে ফুডিং। আমি পাগলা বাহ কাচ লাঠা লুক্কা ওই পাগলা পাগলা বাবা মোমো নাচতেছে, পানি নাই গায়াব পাপোচ পাগলা পাগলা কই গিয়া। স্বাধীন হয়েছে ছাত্র ছাত্রীদের জন্য। হাত চিড়েছিলাম, ইয়েস, জন্য পজ করে দিছি। হুম পিন এখানে থাকার দরকার নেই, দিয়ে আসি। আমার চুম্বুক, আমার চুম্বুক, আমার চুম্বুক। গেল এইদিকে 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 এইদিকে।
আমার বাসি বাজিতে পারতেছি না, কারণ মাত্র ঘুমতে উঠছি, চা নাস্তা করিনি আপনার জন্য। এই জন্য এই ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দেন, মানে আপনাদের ফ্যামিলি মেম্বার ফ্রেন্ডসের শেয়ার করে দিয়েন। আরে বুঝছেন? আরও বুঝামু কোন ভিডিও ছেড়ে দেবো।